যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan প্লেয়াররা মাঠে নেমে Practice করছে না কেন? তারা কি মুম্বাই সিটি এফসি ম্যাচে খেলবে না? বিষয়টা হচ্ছে যে mohammedan প্লেয়াররা একটা স্যালারি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু কর্মকর্তাদের সঙ্গে বারবার কথা বলছে এবং তারা কিন্তু স্যালারি যে একটা পাচ্ছে না সেটা নিয়ে কিন্তু একটা দীর্ঘ আলোচনা চলছে এবং mohammedan প্লেয়াররা এই স্যালারি না পাওয়া পর্যন্ত বলছে আমরা মাঠে নেমে Practice করব না, আমরা মাঠে আসছি ঠিকই, কিন্তু আমাদেরকে আগে স্যালারির বিষয় নিশ্চয়তা দিতে হবে, তবেই আমরা খেলব। এই জিনিসটা আমরা বর্তমানে mohammedan ক্লাবে দেখতে পাচ্ছি। এর পেছনে যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা অবশ্যই mohammedan কর্মকর্তারা, মোহামেডানের যারা ইনভেস্টার আছে তারা, কারণ প্লেয়ারদেরকে কিন্তু স্যালারি দিতে হবে, না হলে কোনো প্লেয়ারই কিন্তু মাঠে নেমে খেলতে চাইবে না, কারণ তাদেরও তো একটা জীবিকা চালাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়াররা যদি মাসিক বেতন ঠিক করে না পায় তাহলে তারা কতদিন football খেলবে? mohammedan কর্মকর্তারা প্লেয়ারদের সঙ্গে বারবার কথা বলছে, বলছে যে আমরা প্লেয়ারদের স্যালারি দিয়ে দেবো। এরকম স্যালারি সংক্রান্ত সমস্যা হয়ে থাকে অনেক সময়, প্রত্যেকটা ক্লাবেরই কিন্তু এই স্যালারি নিয়ে সমস্যা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু এই যুক্তিটা খাড়া করার চেষ্টা করছে, কিন্তু এই প্লেয়ারদের স্যালারিটা অত্যন্ত একটা দীর্ঘ সময় ধরে পাচ্ছে না, তাই জন্য তারা কিন্তু বাধ্য হয়ে তারা Practice না করার সিদ্ধান্তটা নিয়েছে। এই চিন্তাটা কিন্তু খুব একটা মোহামেডানের পক্ষে ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যে টিম, সেই টিম কিন্তু পরবর্তী ম্যাচ খেলতে চলেছে মুম্বাই সিটির সাথে। এই ম্যাচে এই প্লেয়াররা কি মাঠে নামতে পারে? মাঠে নামার প্রবল সম্ভাবনা আছে। কোনো প্লেয়ার চাইবে না যে আমি মাঠে না নেমে বেঞ্চে বসে থেকে খেলাটা উপভোগ করি, কারণ এই সব প্লেয়ারদের বয়স অত্যন্ত কম। সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে যদি mohammedan একবার বেঞ্চ করে দেয় তাহলে কিন্তু মোহামেডানের যে জিনিসটা হবে, mohammedan ক্লাবের তো যেমন ক্ষতি হবে ঠিক কথা, কিন্তু এইসব প্লেয়ারেরও কিন্তু একটা বিরাট পরিমাণে ক্ষতি হবে, কারণ পরের সিজনে তারা যখন অন্য দলে যাবে তখন কিন্তু সেই সব প্লেয়ারদের কিন্তু অত টাকা পাবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সেই সব প্লেয়ারদের কিন্তু পারফরমেন্সের সাথে সাথে তাদের সততা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাবে। সেই জন্য কোনো প্লেয়ারই কিন্তু মুম্বাই সিটি এফসি ম্যাচ খেলবে না এই কথা কিন্তু বলবে বলে আমার মনে হয় না। যেটা ওরা করতে চাইছে যে যত তাড়াতাড়ি পারা যায় স্যালারিটা নিজেদের আদায় করে নেওয়া, এটা সব মানুষই করে থাকে। তবে আমি মনে করি প্লেয়ারদের মাঠে নেমে প্র্যাকটিস করা উচিত, কারণ প্র্যাকটিস না করলে কখনো ভালো রেজাল্ট পাওয়া সম্ভব নয় এবং প্লেয়াররা যদি ভালো রেজাল্ট দেয় তাদের স্যালারি পেতে আমার মনে হয় না যে কোনো অসুবিধা হবে। এবং তার সাথে সাথে mohammedan যদি ভালো করে এই প্লেয়ারদের কিন্তু পরবর্তীকালে যে দামটা, সেই দামটা কিন্তু বেশি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়াররা যদি নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারে সেটা প্লেয়াররা বুঝবে, কিন্তু আমি নিজে থেকে বলতে পারি যে এই প্লেয়াররা অবশ্যই মুম্বাই সিটি এফসি ম্যাচে মাঠে নেমে খেলবে এবং মহামেডানের জন্য 100% দিয়েই খেলবে। এমন নয় যে স্যালারি পায়নি বলে কমজোর পারফরমেন্স করবে, কারণ সবাই প্রফেশনাল ফুটবলার, সবাই জানে যে ভালো পারফরমেন্স না করতে পারলে আমাকে কিন্তু এই football দুনিয়ায় টিকে থাকা অতটা সহজ হবে না। বর্তমানে mohammedan জানেন তো লিগ টেবিলের একদম নিচের দিকে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এরা যদি পারফরমেন্সে গাফিলতি করে তাহলে তো পরবর্তীকালে ISL অন্যান্য দলরা কিন্তু নিতে আগ্রহী নাও হতে পারে, স্যালারি তো পরের কথা। সেই জায়গায় এরা চাইবে যে আমাদের নিজেদের আগে সিকিউরিটি আসুক, আমাদের যে গেম টাইম সেই গেম টাইমটা আমরা বেশি করে যেন পাই এবং তার সাথে সাথে আমরা ভালো পারফরমেন্স করে আমাদের কেরিয়ারটাকে আরও উজ্জ্বল করতে পারি। এই সব চিন্তাভাবনা কিন্তু প্লেয়ারদের মধ্যে কাজ করবে এবং এইসব প্লেয়াররা কিন্তু তাই বারবার বলা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে মাঠে নেমে কিন্তু তারা ম্যাচ খেলছে। তাই দেখা যাক যে এখনও বেশ 3-4 দিন টাইম আছে, তার মধ্যে আমার মনে হয় যে mohammedan কর্মকর্তারা কোনো একটা সলিউশন বার করবে এই স্যালারি বিষয়। সলিউশন বার করার সাথে সাথেই দেখবেন প্লেয়াররা চাঙ্গা মনেই কিন্তু মাঠে নামবে। তবে এই যে এক দুদিন না প্র্যাকটিস করাটা, এটা কিন্তু একটা খারাপ সংকেত হিসেবে আমার মনে হয়, কারণ প্লেয়াররা প্র্যাকটিস না করাটা কখনোই সলিউশন হয় না। কারণ প্লেয়ারদের একটা কথা মাথায় রাখতে হবে, প্র্যাকটিস না করলে নিজের ক্ষতি নিজেই করা, টাকা আসবে যাবে, টাকা অবশ্যই তারা পেয়ে যাবে। এমন নয় যে mohammedan ক্লাব এত প্লেয়ার খেলে গেছে কারোর টাকা মেরে বসে আছে। mohammedan ক্লাব কিন্তু আজ না হোক কাল সব প্লেয়ারেরই টাকা দিয়ে দেবে, সেই জিনিসটা মাথায় রাখা উচিত। এই ক্লাবের কিন্তু একটা দীর্ঘ ইতিহাস আছে, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan ক্লাবকে যারা অবিশ্বাস করছে তারা কিন্তু সবচেয়ে বড় ভুল করছে। তাই আমার মনে হয় যে নিজের পারফরমেন্সের ওপর জোর দেওয়া উচিত, মাঠে নেমে প্র্যাকটিস করে নিজেদের গেম প্ল্যানটাকে অনেক বেশি অ্যাক্টিভ করা উচিত এবং অ্যান্দ্রে চিন্নিসব যে ফর্মুলায় খেলাচ্ছে সেই ফর্মুলাটাকে কিন্তু অ্যাডাপ্ট করা উচিত। এবং মুম্বাই সিটি এফসি ম্যাচে মুম্বাই কী ধরনের পারফরমেন্স করেছে বিগত কয়েকটা ম্যাচে এবং কেমন ধরনের ফরমেশানে তারা খেলে, এই সব বিষয় নিয়ে যদি একটু নিজেদের মধ্যে আলোচনা হয় তাহলে কিন্তু মুম্বাই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেতে অনেক সুবিধা হবে মোহামেডানের জন্য। এখন mohammedan কর্মকর্তারা এখন কি করে এটা দেখার যেমন বিষয় আছে, প্লেয়াররা মাঠে নেমে কবে থেকে প্র্যাকটিস করে সেটাও দেখার বিষয় আছে। কারণ প্লেয়ারদের ওপরও যেমন mohammedan নির্ভরশীল, প্লেয়াররাও তেমন কিন্তু mohammedan ক্লাবের ওপর নির্ভরশীল। উভয়কে সঙ্গে নিয়ে চলতে হবে, না হলে কিন্তু দুই তরফেই কিন্তু একটা সমস্যা তৈরি হবে। mohammedan ক্লাব সমস্যায় পড়লে প্লেয়াররাও কিন্তু একটা বিরাট সমস্যায় পড়বে। তাই আমার মনে হয় যে mohammedan এই প্লেয়াররা অবশ্যই মুম্বাই সিটি এফসি ম্যাচ খেলবে এবং সাফল্যের সঙ্গে খেলবে। যদি mohammedan কর্মকর্তারা আরও দু একটা প্লেয়ারকে তাদের দলে অন্তর্ভুক্ত করতে পারে তাহলে তো অত্যন্ত ভালো হয়, কারণ সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে এখনও সেইভাবে গোল আসছে না। সেই সেন্টার ফরওয়ার্ড জায়গায় যদি অবশ্যই একখানা প্লেয়ারকে আনা যায় সেই বিষয়ে কিন্তু চিন্তাভাবনা করা উচিত। এখন এই স্যালারি সংক্রান্ত বিষয় নিয়ে যদি জড়িয়ে থাকতে হয় তাহলে আর প্লেয়ার কবে আসবে? mohammedan কর্মকর্তারা একটা কথাই বারবার বলে, প্লেয়ার দু একদিনের মধ্যে এসে যাবে, কিন্তু যখনই প্লেয়ার আনার সময়টা আসে তখনই তাদের মধ্যে দ্বন্দ্বটা প্রবল হয়ে ওঠে। এটা একটা স্ট্র্যাটেজি বলে আমার মনে হচ্ছে, কারণ প্লেয়ার আনা আর না আনার মধ্যে এই যে নিজেদের মধ্যে একটা সমস্যা তৈরি করে দেওয়া, নিজেদের মধ্যে একটা ঝগড়া বাঁধিয়ে দেওয়া, এর ফলে যে ক্যামেরার ফোকাসটাকে কিন্তু নিজেদের এই ঝগড়ার ওপরে কিন্তু ইনভেস্টারদের ওপরে কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করে এই mohammedan কর্মকর্তারা। আদতে বলতে গেলে এই ধরনের কোনো সেইভাবে বিরাট যে একটা mohammedan ক্লাবে ইম্প্যাক্ট পড়ে সেটা নয়, খুব একটা সামান্য বিষয়টাকে তারা বড় করে দেখিয়ে দেয়। এর ফলে যে প্লেয়ার আনার ক্ষেত্রে যে টাকাটা খরচ করা উচিত সেই খরচটা থেকে বাঁচার জন্যই আমার মনে হয় mohammedan এই ধরনের কারবারগুলো করে থাকে। এখন দেখার বিষয় যে এটা অরিজিনালি mohammedan কর্মকর্তারা নিজেদের মধ্যে সমস্যা এবং নিজেদের মধ্যে যে মতপার্থক্য তৈরি হয়েছে সেটা অরিজিনালি নাকি না এইখানে শুধুমাত্রই প্লেয়ার কেনার বিষয়ে কৃপণতা করার জন্যই এই ধরনের কোনো একটা সমস্যা তৈরি করেছে, এটা নিজেদের ব্যাপার। তবে আমার মনে হয় যে mohammedanকে ভালো football খেলতে গেলে এখনই mohammedanকে দু একটা প্লেয়ারকে সাইন করা দরকার আছে। দেখা যাক যে mohammedan club কি করে আগামী দিনে। তবে mohammedanকে কিন্তু ভালো football খেলতে গেলে এই কাজগুলো অবশ্যই করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।